শত শত বছর ধরে যেটা সবাইকে ভাবিয়ে তুলেছে, এক ত্রিভুজ যার ভিতরে ঢুকলেই সবকিছু অদৃশ্য। হ্যাঁ, বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র এলাকা, যেখানে উত্তর খুঁজতে গিয়েই হারিয়ে যায় প্রশ্ন। চলুন তাহলে হারিয়ে যাওয়া প্রশ্নের সন্ধানে ডুব দেওয়া যাক। আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি বিন্দুতে মিলিয়ে তৈরি হয় এক রহস্যময় অঞ্চল। প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল জুড়ে বিস্তৃত এক অদৃশ্য ফাঁদ। সময়ের বিবর্তনে হারিয়ে যাওয়া অনেক জাহাজ, অনেক অনেক উড়োজাহাজ, যাদের খোঁজ কখনো কেউ পায়নি। এমনই কিছু ঘটনা আজ আমরা জানতে চলেছি। উনিশশো আঠারো সাল, বিশাল জাহাজ ইউএসএস সাইক্লোপস তিনশো নয় জন নাবিক নিয়ে নিখোঁজ হয়ে যায়। না কোনো কল, না কোনো খোঁজ, জাহাজটাই যেন জলরাশিতে মিশে গেল। আজও জানা যায়নি সেই দুর্ঘটনার কোনো কারণ। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ঘটে যায় আর একটি ঘটনা। পাঁচটি যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য আকাশে উড়তেছিল। হঠাৎ তারা বলে ওঠে, কম্পাস কাজ করছে না, সব অদ্ভুত লাগছে, যেন আমরা হারিয়ে যাচ্ছি। তারপর এক মুহূর্ত সব চুপ, নিখোঁজ সবগুলো বিমান, এবং তাদের উদ্ধার করতে যে উদ্ধারকারী বিমানটি গিয়েছিল সেটিও নিখোঁজ হয়ে যায়। এর পরের ঘটনা উনিশশো সাতষট্টি সালের। এক ব্যক্তি তার নৌকা থেকে কোস্ট গার্ডকে বলে, জাহাজে একটু সমস্যা হয়েছে, কিন্তু ডুবছে না, পাশে দাঁড়িয়ে থাকুন। কোস্টগার্ড মাত্র দুই মিনিটে পৌঁছায়, কিন্তু সেখানে কেউ নেই, না জাহাজ, না মানুষ, না কোনো চিহ্ন। এখন আসা যাক মূল প্রশ্নে, বারমুডা ট্রায়াঙ্গলে সবকিছু কেন হারিয়ে যায়? এর উত্তর আজও কেউ নিশ্চিতভাবে দিতে পারেনি। তবে বিজ্ঞানীরা ও গবেষকরা কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা বা থিওরি দিয়েছেন, যেগুলো কিছুটা আলোকপাত করে। প্রথম, প্রাকৃতিক কারণ, সমুদ্রের রূপ বদলে যায়। বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় আবহাওয়া খুব দ্রুত বদলায়। রোদ থেকে হঠাৎ বৃষ্টি, মেঘ, শান্ত সমুদ্র থেকে হঠাৎ ঝড়। যে জাহাজ বা বিমান এসব পরিবর্তনের জন্য প্রস্তুত না, তারা দিক হারিয়ে ফেলে, সংকেত পাঠাতে না পেরেই ডুবে যায় বা ভেঙে পড়ে। দ্বিতীয়, ক্যাম্পাস বিভ্রান্তি। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র একটু অস্বাভাবিক। কম্পাস ঠিকঠাক মতো দিক দেখায় না, উত্তর হয় দক্ষিণ আর পূর্ব হয়ে যায় পশ্চিম। ফলে বিমান বা জাহাজ ভুল পথে চলে যায় এবং নিখোঁজ হয়ে যায়। তৃতীয়, মিথেন গ্যাস বিস্ফোরণ। সমুদ্রের নিচে রয়েছে মিথেন গ্যাসের বিশাল স্তর। যখন তা হঠাৎ ফেটে ওঠে তখন পানির ঘনত্ব কমে যায়, ফলে ভেসে থাকা জাহাজ হঠাৎ করেই নিচে ডুবে যায়। একটিও সময় পাওয়া যায় না পালানোর। চতুর্থ, রোগ স্রোত। বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় অসাধারণ বিশাল ঢেউ উঠতে পারে, যাকে বলে রক ওয়েভ, প্রায় একশো ফুট পর্যন্ত। এই ঢেউয়ে বিশাল জাহাজও মুহূর্তে উল্টে যেতে পারে। পঞ্চম, এলিয়েন থিওরি, জনপ্রিয় কিন্তু প্রমাণহীন।
অনেক রহস্যপ্রেমী বলেন এই অঞ্চলে রয়েছে ভিন গ্রহের প্রাণীদের গোপন ঘাঁটি, যেখানে তারা গবেষণার জন্য মানুষ ও যন্ত্রপাতি অপহরণ করে নিয়ে যায়। কিন্তু এর কোনো প্রমাণ নেই। কিন্তু নিখোঁজ ঘটনাগুলো মানুষকে ভাবায়। ষষ্ঠ, টাইম ওয়ার্প, টাইম পোর্টাল বা থিওরি। কিছু মানুষ বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গলে রয়েছে এক ধরনের সময়ের ফাটল বা টাইম পোর্টাল, যেখানে ঢুকলে মানুষ আর এই পৃথিবীতে থাকে না, তারা চলে যায় অন্য সময় বা অন্য মাত্রায়। সপ্তম, অশরীরী বিশ্বাস। আরও কিছু মানুষ মনে করেন এটা এক অভিশপ্ত অঞ্চল, পৃথিবীর কোনো পুরনো শক্তি বা অতি প্রাকৃত সত্তা এই অঞ্চলে বাস করে, যারা সবকিছু গিলে নেয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে সত্যিটা কি? সত্যি কথা হলো, এখনো পর্যন্ত কোনো একক ব্যাখ্যা সব নিখোঁজ ঘটনার জন্য যথেষ্ট নয়। কিন্তু কিছু ঘটনা প্রাকৃতিক, কিছু যন্ত্রপাতির ত্রুটি, আর কিছু একেবারেই অজানা।